বাংলার হৃদয়ে পদ্মার কোল ঘেঁষে এক অপরূপ সৌন্দর্যের নাম আড়িয়াল বিল। এখানেই প্রকৃতি কথা বলে, জল, কাদা আর সবুজের মাঝে আজ আমরা চলেছি মুন্সিগঞ্জের এই বিস্ময়কর বিলের পথে, যেখানে মাছ ধরা নয়, শুধু ফসল ফলানো নয়, জীবনের প্রতিটা গল্প লেখা হয় এই অঞ্চলের মানুষের। চলুন আজকে আবিষ্কার করি আড়িয়াল বিলের সৌন্দর্য, ইতিহাস এবং এর আশেপাশের মানুষের জীবনধারা। আমি মোহাম্মদ রিপন, আপনারা দেখছেন এই বাংলার local hero, real life stories from Bangladesh, Arial Beel. দর্শকবিন্দু, আপনাকে প্রশ্ন, এমন জায়গায় গিয়েছেন যেখানে মনে হয়েছে সময় থেমে আছে? এটাই সেই নয়নাভিরাম একটি সৌন্দর্যের নৈসর্গিক এক এলাকা আড়িয়াল বিল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি আকর্ষণীয় বিল, যেটার নাম আড়িয়াল বিল। কিভাবে একটা বিল হয়ে উঠতে পারে হাজারো মানুষের জীবন জীবিকার কেন্দ্রবিন্দু? চলুন উত্তর খুঁজি আড়িয়াল বিলে। আমরা দেখতে পাচ্ছি আড়িয়াল বিলের জীবিকার সন্ধানে আমরা যাদেরকে দেখতে পাই, খুঁজে পাই, তাদের মধ্যেই একজন কৃষক আমি দেখতেছি, বাংলার কৃষক, বাংলার হিরো। আমরা তার কাছে কিছু জিজ্ঞাসা করব এই আড়িয়াল বিল সম্পর্কে। ভোরের আলোয় ধীরে ধীরে জেগে উঠেছে এক স্বপ্নীল জায়গা, বাংলার বুকে জলে ভরা এক বিস্ময়, মুন্সিগঞ্জের আড়িয়াল বিল। নতুন পানির একটি স্বপ্নে নতুনভাবে বিমোহিত হচ্ছে। কেবল একটি বিল নয়, এটি হাজারো প্রাণের জীবনের গল্প। এখানে প্রতিটি ঢেউ, প্রতিটি কাদা কুয়াশার মাঝে মিশে আছে বাংলার মানুষের ঘাম, শ্রম আর ভালোবাসা। এই অঞ্চলেই রয়েছে নানা কীর্তি, যেখানে নানা ফসল এবং মাছ অনেক বিস্তৃত এলাকা নিয়ে আছে বাংলার এই প্রত্যন্ত অঞ্চলের কৃষকদের এক স্বপ্নের ইতিহাস গাথা। চলুন এখানে একজন লোকাল মানুষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে। আমরা এখন কথা বলতেছি একজন স্থানীয় কৃষকের, এই বাংলার যারা কিনা আমাদের স্বপ্নকে বুনে আমাদের এই বাংলার আমাদের এই বাংলার খাবারের যারা যোগান দিয়ে থাকেন, তারাই হচ্ছেন এই মেহনতি খেটে খাওয়া মানুষ। আমরা সবাই, আমি নিজেও কৃষকের সন্তান, আমাদের এই আড়িয়াল বিল প্রত্যন্ত অঞ্চলের জন্য একটি নয়নাভিরাম একটি এলাকা, যেখানে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম আমিন হোসেন।
আচ্ছা ভাই, আপনি যদি একটু বলতেন, এখন তো চারিদিকে মনে হচ্ছে পানি আসা শুরু করছে এবং ধান কাটা হয়ে গেছে, এই বিষয়টা যদি আপনি একটু বলতেন।
না, আমাদের ধান কাটা শেষ, কিন্তু এখন অগ্নির পানি হওয়াতে আমাদের পাটের একটু অসুবিধা। পাট পাট খেতে পানি ঢুকে গেছে, পাট এখন তৈরি হয় নাই। পাট এখন যদি পানি থাকে তাহলে মরিচা ধরে নষ্ট হয়ে যাবে। এই অগ্রিম পানিতে আমাদের এই পাট পাটের ফসলটা নষ্ট হবে।
আচ্ছা ভাই, আপনার কাছে জানতে চাবো এই এলাকায় কেমন জীবিকা নির্বাহ হয়ে থাকে, বিভিন্ন মানুষ কিভাবে কিভাবে জীবিকা নির্বাহ করে থাকে?
এখন তো মনে করেন বর্ষার মৌসুম, এখন মাছ ধরে যারা কৃষক আছে তারা মাছ ধরবে, মাছ ধরে মাছ বিক্রি করে তাদের জীবিকা নষ্ট ই ই করবে, উপার্জন করবে।
আর আরেকটা বিষয় ভাই, এই আড়িয়াল বিলের পার ঘেঁষে আমরা শুনেছি প্রচুর সবজি এবং ফসল হয়ে থাকে, সেই বিষয়ে যদি আপনার কাছ থেকে একটু মন্তব্য জানতে পারতাম আমরা।
হুম, এখানে মনে করেন কদু হোক, কদু, পাট, ই এই পাট শাক, তারপরে দাঁড়া, করলা, উস্তা, মিষ্টি কুমড়, পাইনা কুমড়, এটা মনে করেন আমাদের দেশে এখানে বারো মাসে এখন উৎপাদন হয়। ড্যাঙ্গার পাড়। আর যারা যারা ই আছে তারা এখন মাছ জাল দিয়ে মাছ মারে, এই তাদের জীবিকা উপার্জন করা।
আচ্ছা আচ্ছা আমিন ভাই, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাবো যে এই আড়িয়াল বিলে শুনেছি অনেক বড় বড় কিছু পুকুর, নদী, ডাঙ্গা আছে, এই বিষয়টা যদি আপনি আমাদের একটু দর্শকদের বলতেন।
এখন তো আমরা ক্ষেত কাইটাই মনে কর ছোটো ছোটো ডেঙ্গা বানাইতেছে। আগে আছিল লাল দিঘি, সাগর দিঘি, মাধবী, এই সত্তর বুক, এইসব ডেঙ্গার মধ্যে আগে আছিল পুরানা ডেঙ্গা। এখন তো মনে করেন যার যার একটা ছোটো ছোটো খ্যাতি কৃষক ধান উৎপাদন না করে তারা মাছ, এই মাছের জন্য ক্ষেত কাইটা তারপরে মাছ মারার ই প্ল্যান করে ফেলে।
তো দর্শকবিন্দু, আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই এলাকার প্রাণের যে মানুষগুলো আছে তাদের মধ্যে আমিন ভাই একজন। তো এই প্রত্যন্ত অঞ্চলের যে আবহাওয়াটা, এই আবহাওয়া পরিবেশেই উঠেছে, গড়ে উঠেছে বিভিন্ন স্বপ্নিক সুন্দর সৌন্দর্য এবং এই এলাকার মানুষের জীবিকা জীবিকা যেখানে মানুষ মাছ ধরছে, নানা ফসল ফলাচ্ছে এবং এই বাংলার স্বপ্নকে বুনে দিচ্ছে। ধন্যবাদ আমিন ভাই, দেখা হবে আবার অন্য কোনো সময়।
আপনাদেরকে ধন্যবাদ।
জি ধন্যবাদ। আড়িয়াল বিলের বিস্তৃতি শুধু সৌন্দর্যে নয়, বরং এর ইতিহাস, জীবন বৈচিত্র্য আর কৃষি প্রধান জীবনে। বর্ষাকালে এটি হয়ে ওঠে প্রকৃতির এক সৌন্দর্যের চিত্রপট, আর শীতকালে পাখিদের অভয়ারণ্য। চলুন আমরা দেখে আসি, এই বর্ষার মৌসুম শুরু হচ্ছে। এই মৌসুমে একজন এই লোকাল মানুষ, যিনি এই অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের মাছ বিষয় এবং অঞ্চল নিয়ে তার মন্তব্য আমরা শুনে আসি।
এই বিলে আমরা খুঁজে পাই সত্যিকারের লোকাল হিরো। তারা হয়তো পত্রিকার পাতায় নেই, কিন্তু প্রতিদিন জীবন যুদ্ধ করে যাচ্ছে নীরবে কিন্তু দৃঢ়ভাবে, যেটা আমাদের এই বাংলার, আমাদের এই আড়িয়াল বিলের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের জন্য, জীবিকা নির্বাহের জন্য তারা তাদের ঘাম শ্রমকে বিসর্জন দিচ্ছে শুধু এই বাংলার মানুষের জন্য। চলুন এরকম একজন লোকাল হিরোর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইমদাদুল্লাহ। আমি এই এলাকারই একজন সন্তান। আমি এখানে কৃষিকাজ করি। এখানে হলো গা এই পাশে এই বিশাল আড়িয়াল বিলের মাঝখানে এখানের মধ্যে বর্ষা সিজনে অপরন্ত মাছ পাওয়া যায়। এখানে বড় বড় কিছু ডাঙ্গা আছে, যে ডাঙ্গাগুলো বলা হচ্ছে এখানে তেরো থেকে চোদ্দোটা ডাঙ্গা আছে। এই ওই যে দেখা যায় একটা বহু দূরে নারকেল গাছের ডেঙ্গা, ওইটা বলা হয় ওকে নারকেল গাছ ডেঙ্গা, চতুর্মধ্যে নারকেল গাছ বোনা। ওখানে মধ্যে এক বছর পরে পরে মাছ মারে, এক বছর মারে না, এক বছর ছেড়ে রেখে দেয়। এক বছর পরে পরে চল্লিশ লক্ষ টাকা, তিরিশ তিরিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা এক বছর মাছ বেচে। এইটা হলো সাগর দিঘি ডেঙ্গা, এটার মধ্যে সেম। তার উপরে আছে মাধবী ডেঙ্গা, এই পাশে হলো লাল দিঘি ডেঙ্গা, ওই পাশে আছে গজার দিঘি দিঘি ডেঙ্গা। এরকম অপুরন্ত বহুত বড় বড় ডাঙ্গা আছে। এই ডাঙ্গাগুলোর মধ্যে এক একবার এই বড় বড় একটা রুই মাছ হয়, রুই মাছ হয়, বড় বড় বোয়াল মাছ হয়। আপনার এই বোয়াল মাছগুলো মনে করেন যে এক বছর ডাঙ্গাগুলো ছেড়ে দেয়, এক বছর মাছ ওই ওটার মধ্যে ছেড়ে দেয়, তো এক বছর পরে রেখে পরে বছর মারে। বড় বছর মারলে দেখা যাচ্ছে এই মাছটা খুব বিশাল বড় হয়। আর এই আড়িয়াল বিলের মধ্যে এই শুধু মাছই নয়, বিভিন্ন শাপলা উৎপাদন হয়, তারপরে শামুক বেচা হয়, বিভিন্ন ধরনের ওই মানুষ এই আবাদ করে বর্ষার সিজনে। আর হলো গিয়া
ভাইজান, আপনার কাছে জানতে চাবো এই এলাকার যে জীবিকার ব্যাপারটা এবং এই এলাকায় যে বিভিন্ন ফসল উৎপাদন হয় সেই ফসল বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলতেন। আমরা জানি যে প্রচুর পরিমাণ ধান এখানে উৎপাদন হয়, বিভিন্ন শস্য উৎপাদন হয় এবং বাংলার বিখ্যাত যে লাউ বা কদু, এখানে বড় বড় মিষ্টি কুমড় হয়, সেই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এখানে এই বিভিন্ন এই বর্ষার সিজনে তো মা পানি হয়, তারপরে বর্ষা যখন চলে যায় এই বড় বড় ডাঙ্গাগুলো, এই যে ভিটাগুলো দেখা গেছে না, উঁচা উঁচা টিলাগুলো, এই টিলাগুলোর মধ্যে কদু গাছগুলো হয়। এই পাশে আছে, ওই পাশে আছে, ওই দেখেন এই যে পাশে বহুতগুলো যে উঁচা উঁচা টিলা দেখা যায়, এই টিলাগুলোর মধ্যে লাউ গাছগুলো হয়, বড় বড় মিষ্টি কুমড়া হয়, হ্যাঁ লাউ হয় বিভিন্ন ধরনের, হ্যাঁ এই আর কি।
আচ্ছা, যদি বলতেন এক একটা মিষ্টি কুমড় এখানে কেমন বড় বড় সাইজ হয়ে থাকে, কতটুকু ওজন হতে পারে?
ছোট থেকে বড়, এই ছোট থেকে বড় হয়ে এই আধা মণ পর্যন্ত হয়, মানে কি চল্লিশ কেজির মতো হয়। এই এখানে এক মণ পরিমাণও মিষ্টি কুমড়া পাওয়া গেছে। তো যেমন দুইটা কুমড়া আমি একবার আমার এক ভাইরে দেখছিলাম, দুইটা কুমড়া ভ্যান গাড়িতে নিয়ে যেতে হচ্ছে, মানে এত বড় বড় কুমড়া, এরকম বড় এই সাইজ, মানে দুইটা কুমড়া, মানে একটা কুমড়া একজনে নিতে পারবে না এমন পরিমাণ, প্রায় এক মণের উপরে দুইটা কুমড়া প্রায় এই আড়াই মণ, আড়াই মণ কাছাকাছি হয়ে যাবে, এই পরিমাণ কুমড়া হয়। আরও বিভিন্ন ধরনের সবজিও আবাদ করা হয়।
ভাইজান, জানতে চাবো এই এলাকার যে বিভিন্ন ধান উৎপাদনের বিষয়টা যদি একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
এখানে আড়িয়াল বিলে প্রচুর পরিমাণ ধান হয়। এখানে ইরি ধান হয়, শাইল ধান হয়, চিনিগুঁড়া চাল ধান হয়, হ্যাঁ, তারপরে কালো জিরা ধান হয়, বাসমতি চাল হয়, বাসমতি ধান হয়, ঠিক আছে। কিন্তু বাসমতি চালটা মোটামুটি এখন আমাদের এই এলাকায় জনপ্রিয় বেশি, সবাই ওই চালটা বেশি পছন্দ করে, তো এই জন্য বাসমতি চালটা বেশি আবার উৎপাদন করে। তারপরে এখান দিয়ে এই টানি জমিনের মধ্যে এই সবজি আবাদ করে। এই টানি জমিন যেগুলো দেখা যাচ্ছে না, এগুলো সবগুলোর মধ্যে সবজি আবাদ হয় বেশিরভাগ। এই পাট হয়, তারা হয়, বিভিন্ন ধরনের সবজি, অনেক পদের সবজি যেগুলো আমি এখন মুখে বলতে পারছি।
ভাইজান, আপনার কাছে জানতে চাবো যে এই যে আড়িয়াল বিলটা, বিশাল একটি আড়িয়াল বিল, এই আড়িয়াল বিলের যে লোকেশনটা যদি আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতেন, কি কি এলাকা বিস্তৃত এই এলাকাটা আড়িয়াল বিল রয়েছে?
এখানে এটা বিশাল বড় আড়িয়াল বিল। এখান থেকে শুরু করে দেখেন, এটা হলো মদনখালী, ওদিকে বগুড়া, ওদিকে হলো গাদিঘাট, এদিকে হলো শ্রীনগর। এই শ্রীনগর এলাকা। তারপর হলো আপনার ওদিকে হলো বলা হয় যে ষোলঘর, তারপর হলো হাসারা, এদিকে হলো আপনি আলমপুর, তারপর সোনারপুরে বিশাল বড় এরিয়া, এরিয়াটা হলো বিশাল বড়।
ষোলো ষোলো
এখানে পরে কমসে কম পঁচিশ হাজার একরের মতো হবে কমসে কম জায়গাটা, বিশাল এরিয়া।
আড়িয়াল বিল আমাদের শিখিয়ে দেয় প্রকৃতি আর মানুষের এক অনন্য সখ্যের গল্প। চলুন এই সৌন্দর্য, এই সংগ্রাম আর এই জীবনের গল্পগুলোকে ছড়িয়ে দেই আরও বহু মানুষের মাঝে। এরকমই একটি ছোট্ট শিশু আমরা ইতিমধ্যেই চোখে পড়লো, ধরা পড়লো আমাদের ক্যামেরায়। যদি আমরা জিজ্ঞেস করি, বাবা তোমার নাম কি? বাবা
মোহাম্মদ আব্দুল্লাহ সাফওয়ান।
মোহাম্মদ আব্দুল্লাহ আল সাফওয়ান। তুমি এখানে কেন এসেছো বাবা?
আরিয়া বিল দেখতে
তুমি আড়িয়াল বিল দেখতে এসেছো, বুঝতে পেরেছি। বাবা, তুমি যদি বলতে যে এই আড়িয়াল বিল তথা যে এলাকাটা আছে, এখানে এই যে নতুন পানি দেখতেছি, তুমি এই নতুন পানি দেখে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগতেছে না? আচ্ছা বাবা, আর তুমি যেখানে আসলা এই দেখার জন্য, এই বিভিন্ন প্রকৃতি দেখলা, তোমার এই আড়িয়াল বিল কেমন লাগে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে। প্রতিটি শিশু এবং প্রতিটি মানুষের স্বপ্নের একটি জায়গা হচ্ছে এই আমাদের মুন্সিগঞ্জের বিক্রমপুর তথা বারৈখালী অঞ্চলের আড়িয়াল বিল। এই আড়িয়াল বিল ঘিরে রয়েছে মানুষের হাজারো স্বপ্ন।
তো দর্শকবিন্দু, আপনারা দেখছিলেন local hero real life stories from Bangladesh আড়িয়াল বিল থেকে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের এই ব্লগটি দেখেছেন, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না এই আড়িয়াল বিলকে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।